আমি এখন লাচ্ছা সেমাই বানাবো। আমার লাচ্ছা সেমাই বানাইতে লাগতেছে, এখানে আছে ফার্ম ফ্রেশ 1 লিটার। আমি এটা এখন ঢেলে দিব। আমি দুধটা 10 মিনিট জাল করে নিব। আমি 1 লিটার দুধ দিয়ে আমি 1 প্যাকেট লাচ্ছা সেমাই বানাবো। এই প্রসেসে যদি আপনারা লাচ্ছা সেমাই বানান, সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে। আমি এখন লাচ্ছা সেমাই বানাবো। আমার সেমাই বানাইতে লাগতেছে এই এখানে 1 কেজি আর 1 পা দুধ আছে। আমি 1 প্যাকেট সেমাই বানাবো, তো 1 কেজি দুধে একটু ইয়া হয়ে যায়, মানে সেমাইটা শুকনা হয়ে যায়। তাই আমি 1 পা দুধ আরও বেশি দিয়েছি যাতে সেমাইটায় একটু দুধ থাকে, ভিজা ভিজা থাকে। আর এটা খেতে খুবই মজা লাগে। আমার সেমাই বানাতে লাগতেছে কিশমিশ, এটা হচ্ছে কিশমিশ, এটা হচ্ছে পেস্তা বাদাম, কাঠবাদাম সাদাটা। এখন আমি সেমাই বানাতে আমার চিনি লাগতেছে, আমি 1 প্যাকেট সেমাই পুরাটাই বানাবো। আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। আমি আরও 1 কাপ আর আধা কাপ চিনি দিলাম। আমি দুধটা একটু ঠান্ডা করে নিচ্ছি যাতে সেমাইটা বেশি ভিজে না যায়, হালকা একটু শক্ত শক্ত থাকে, তাহলে খেতে খুব ভালো লাগে। আমি চুলাটা বন্ধ করে দিব। আমার দুধটা জাল হয়ে গেছে। এটা হচ্ছে বনফুলের লাচ্ছা সেমাই। আমি এটা পুরো 1 প্যাকেট রান্না করব কিছু দিয়ে কেটে। আমি এখন দুধটা হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি দুধটা এটা ঢেলে নিব। এখন আমি সেমাইটা দিয়ে দেব। এই সেমাইটায় সবটুকু দুধ চুষে নেবে।
যে গরম আছে সেই গরমেই সেমাইটা সুন্দর হয়ে যাবে, বেশি নরমও হবে না, বেশি শক্ত হবে না, একেবারে পারফেক্টলি হবে। এটা খেতে খুবই ভালো লাগবে। এখন সেমাইটা আমি 10 মিনিট এটা ইয়া হতে দিলাম, ফুলতে দিলাম। তারপর উপর দিয়ে আমি সাজাবো। আমার সেমাইটা সম্পূর্ণ ভিজে গেছে। আমি 1 কেজি এক পা দুধ দিয়ে পুরো এক প্যাকেট সেমাই রান্না করেছি। এখন আমি এটার উপরে যেই সাজানোর জন্য যেটা রেখেছি সেটা আমি এখন দিয়ে দিব। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লাচ্ছা সেমাই। এখানে আমি দুধ দিয়ে এই সেমাইটা অল্প সময় করেছি ইজিভাবে। এর চেয়ে ইজি হতেই পারে না। আপনারা এই প্রসেসে যদি রান্না করেন তাহলে সব ভুলে যাবেন। এভাবেই রান্না করতে থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে খুব মজা করে খাবেন। আমি এক প্যাকেট সেমাইয়ের জন্য 1 কেজি আর এক পা দুধ দিয়েছি, যেহেতু 1 কেজি দুধে সেমাইটা শুকনো শুকনো হয়ে যায়। সেমাইটা একটু দুধ দিয়ে ভিজা ভিজা থাকলে অনেক মজা লাগে। আর আমি দুধটা ঠান্ডা করে নিয়েছি একটু, কারণ গরম দুধে সেমাইটা বেশি সিদ্ধ হয়ে যায়, আর বেশি সিদ্ধ হলে খেতে ভালো লাগে না। দেখছেন এটা কত সুস্বাদু আমি, এটা হচ্ছে নবাবি সেমাই। এভাবে সেমাই রান্না করে সবাইকে খাওয়াবেন, ঠিক আছে? সবাই খুশি হয়ে যাবে। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। সেরকম হয়েছে, সব কিছু পারফেক্ট আছে, অনেক মজা হয়েছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।